আচ্ছা, আবার সালাম দাও তোমরা, দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো সবাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পাঁচজন। আচ্ছা, একটু জোরে কথা বলো। পাঁচজনই মুসলমান?
জি।
পুরুষ না মহিলা তোমরা?
পুরুষ।
হুম, পাঁচজনই পুরুষ।
পুরুষ।
এক সপ্তাহ আগে আসছিল তখন সাতজন ছিল, তো তোমরাই
ওরা চলে গেছে।
তোমরা চলে গেছে, এরপরে তোমরা আসছো।
জি। জি।
আচ্ছা, তোমরা কি স্বেচ্ছায় না চালানে?
চালানে।
চালানে। পাঁচজনই চালানে?
জি।
আচ্ছা, ওরা কি একেবারে চলে গেছে?
ওরা চলে গেছে।
ওরা কোনো ডিস্টার্ব করিনি?
না।
তোমরা করছো ডিস্টার্ব?
ওরা চলে যাওয়ার পর আমাদেরকে পাঠানো হয়েছে।
কে পাঠিয়েছে?
সেটা বলবো না।
হ্যাঁ বলো শুনি, তোমরা মুসলমান, মিথ্যা কথা বলো না, বলো কে পাঠিয়েছে?
বলবো না।
হুম,
আমরা যার বাধ্য তারা পাঠাইছে।
মানে কোনো কবিরাজে?
জি।
কবিরাজ তোমরা বলো, কবিরাজ কি কখনো এরকম করে প্রতিদিন চালান দেয়? এরকম হয় কখনো? কবিরাজের আরো রোগী আছে না? যদি সে চালানই দেবে তাহলে সে প্রতিদিন দেবে কেন? আচ্ছা, কয় লাখ টাকা হয়েছে যে প্রতিদিন চালান দেবে সে?
এটা তারা ওয়াদাবদ্ধ হয়েছে। এটা শেষ না করা পর্যন্ত এটা শেষ হবে না।
না, এটা কোনো কবিরাজ। হ্যাঁ,
এটা শেষ করা না পর্যন্ত তারা থামবে না।
রোগীরা শেষ করার পর্যন্ত না করা পর্যন্ত থামবে না?
থামবে না।
না, এগুলো হয় না। তোমাদের কোনো লিডার আছে, সর্দার আছে, সে পাঠাচ্ছে?
জি না।
আচ্ছা, একটু সামনের দিকে এগিয়ে আসো তো, একটু সামনের দিকে এগিয়ে আসো, একটু সামনের দিকে আসো, আসো। তোমরা থাকো কোথায়?
ওর সাথেই।
না, এমনি তোমাদের ঠিকানা কোথায়
বলবো না।
বলো। আমি কি, আমি তো কোনো ক্ষতি করবো না, বলো কোথায় থাকো তোমরা?
ওর ক্ষতির জন্য পাঠানো হয়েছে, শেষ করে তারপর চলে যাব।
আচ্ছা, সেটা যেও পরে, কিন্তু থাকো কোথায় সেটা বলো।
যে পাঠাইছে তার কাছেই থাকি।
কোথায় সেটা, কোন এলাকা?
বলবো না।
কোন এলাকা বলে আমরা তো আর সেখানে যাচ্ছি না, আর সব জায়গায় তো যাওয়া সম্ভব না।
না না, বলবো না। আমরা তার বাধ্য। আমি আপনার বলবো না।
তোর পাঁচজন ছাড়া আর কয়জন আছে
আমরা পাঁচজনই।
বাইরে? আরো আছে না?
জি না।
আর এর সাথে রোগীর সাথে নাকি আশিক জিন ছিল, তারা কি আছে না চলে গেছে?
তারা চলে গেছে
আচ্ছা, আমি এক সপ্তাহ আগে চিকিৎসা করছি, যাওয়ার কয়দিন পরে আসছো তোমরা?
তিন দিন পর।
তিন দিন পরে। ওই তিন দিন কি ভালো ছিল রোগী?
জি।
তিন দিন ভালো ছিল, সমস্যা হয়েছিল না? ওই ওই যে মিথ্যা কথা বলছো কেন?
ওই দিন রাতেই আবার
সত্যি কথা, তোমরাই নাকি সেদিন সাতজন তোমরাই ছিলে?
জি না,
তারা যেদিন এখানে আসছিল সেদিনে তোমরা এসে ডিস্টার্ব শুরু করেছো।
আমাদেরকে তিন দিন পর পাঠানো হয়েছে।
তারা এই তিন ওই তিন দিন কি কষ্ট দিল?
বলতে পারি না।
যারা যারা আছে ডাকো সবাই। এই মনি রোগীর সাথে, মনীষ আক্তার মনি রোগীর সাথে আরো যারা আছো বাহে কাছে দূরে স্বেচ্ছা চালানে যে কজন আছে সবাই রোগীর শরীরে হাজির হও। আল্লাহ আমার বরকত এই রোগীর সাথে যতদিন সবাইকে পাঠিয়ে। আসছো? আসছো? পাঁচজন ছাড়া কেউ আসছো? এক কথা বলো, পাঁচজন ছাড়া কেউ এসেছে?
আসে নাই।
কি কি ডিস্টার্ব করছো তোমরা? তোমরা আসার পরে কি কি সমস্যা করছো রোগী?
কলিজা ফাটায় ফেলবো।
আর কলিজা ফাটিয়ে ফেলবে? আর কি করবা?
ওরে অনেক বোঝানো হয়েছে, ও বোঝে না। ও স্বপ্নের মাধ্যমে বোঝানো হয়েছে, বোঝে না।
কি বুঝাইছো? কি বুঝাইছো বলো শুনি, কি বুঝাইছো?
ওর স্বামী ত্যাগ করতে হবে, ওর স্বামী ত্যাগ করতে হবে,
আর আচ্ছা, ত্যাগ করার পরে
আমরা চলে যাব।
তাহলে চলে যাবা।
জি,
ত্যাগ তো করছিল, ত্যাগ করছিল না
ত্যাগ করানোর কথা বলা হয়েছে, মানে না।
তাই। আচ্ছা, আর কি করতে হবে?
ত্যাগ করলে আমাদের কাজ শেষ, আমরা চলে যাব।
শরীরে এখন কি কি জাদু আছে? বলছে রোগীর শরীরে এখন কি কি জাদু আছে? কথা বলে, রোগীর শরীরে এখন কি কি জাদু আছে?
ভয় দেখে
আর
কলিজা চিপে ঘুমাতে দেব না, পাগল বানিয়ে ফেলবো।
আর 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 উঠাও জাদুগুলো, উঠানো তাড়াতাড়ি।
আমরা উঠালে কি হবে, আবার পাঠানো হবে।
হ্যাঁ আচ্ছা সেটা দেখছি, উঠাও তাড়াতাড়ি উঠাও।
إن الذين فتنوا المؤمنين ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. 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 ولهم عذاب الحريق.
উঠাও তাড়াতাড়ি উঠাও, তাড়াতাড়ি রোগীর শরীরে হাত দাও, হাতের জাদুগুলো নষ্ট করো।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يطع الله واليوم الآخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. أقل رب اغفر وارحم أنت خير الراحمين.
উঠাও। কি হলো? আমি তো সহজ ভাষায় কথা বলছি, ওটা জাদুগুলো নষ্ট করো তাড়াতাড়ি, হাত দাও রোগীর শরীরে হাত দাও।
সে ত্যাগ না করলে যাব না।
হ্যাঁ
স্বামী ত্যাগ না করলে যাব না।
তাই আচ্ছা দেখি আঙ্গুল লম্বা কর, আঙ্গুল লম্বা কর। উঠাবি বল, উঠাবি? জাদু নষ্ট করবি? কথা বল, কথা বল, জাদু নষ্ট করবি? কথা বল, জাদু নষ্ট করবি বল। বলে আমার কথা শুনবি? হ্যাঁ আমার কথা শুনবি? মুখে বল, মুখে বল। নষ্ট করবি জাদু? ক্লিয়ার করবি তো? সত্যি কথা কোন জায়গাতে পাঠিয়েছে বল, সত্যি কথা বল, বল কোন জায়গাতে পাঠিয়েছে বল, বল কোন জায়গাতে পাঠিয়েছে বল।
চলে যাব বলবো না।
হ্যাঁ কি কোথায়, কোন জায়গা থেকে বল, কোন জায়গাতে পাঠিয়েছে বল, কোন জায়গাতে পাঠিয়েছে বল, বল কোন জায়গাতে পাঠিয়েছে বল, কথা বল, কোন জায়গাতে পাঠিয়েছে,
বলা যাবে না, এটা বললে আমাদের সমস্যা হবে, এটা বললে আমাদের সমস্যা হবে।
জোরে বল, জোরে বল। কি কথা কি হবে? এখন তো এমনি সময় তোকে মেরে ফেলবো, কথা না বল, না বলে মেরে ফেল বল, আবার শাস্তি দেবো বল, আমি ভিডিও অফ করে শাস্তি দিতে পারি বল। কোন জায়গাতে পাঠিয়েছে বল, কোন জায়গা থেকে বল, কোন জেলা, কোন জেলা, কোন থানা, তাড়াতাড়ি বল, বল কথা বলিস না কেন? কোন জায়গাতে পাঠিয়েছে কথা বল, বল কোন জায়গাতে পাঠিয়েছে বল, বল কোন জায়গাতে পাঠিয়েছে। আমার কথা শুনবি? শুনবি? কথা মুখে মুখ কথা বল, শুনবি? বাঁচতে চাই না মরতে চাই বল? হ্যাঁ বল, কোন জায়গাতে পাঠিয়েছে বল, কথা বল, কোন জায়গাতে পাঠিয়েছে কথা বল, কথা বল, কোন জায়গাতে? শয়তান বাটপার, হাত দে, ডান হাতে, ডান হাতে জাদু নষ্ট কর, ডান হাতে জাদু নষ্ট কর, পরিবেশের ভেতরে সবকিছু ক্লিয়ার কর, বদমাশ। ঠিক কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি সম্পূর্ণ ক্লিয়ার কর, হুম তাড়াতাড়ি ক্লিয়ার কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি সম্পূর্ণ ক্লিয়ার কর।
বল, কোথাও কিছু করা আছে? কোথাও কোনো তাবিজ করা আছে? হ্যাঁ, কোথায় কি করা আছে বল। হ্যাঁ,
কবুতরের পাশে, কবুতরের পায়ে নাম লিখে বেঁধে ছেড়ে দেওয়া হয়েছে।
কবর, কবুতরের পায়ে নাম লিখে রেখে দিয়েছে। আর কি করা হয়েছে
সে কবুতর উড়ছে,
স্পষ্ট করবো। হ্যাঁ, কি কি স্পষ্ট করবো। আর কি করা হয়েছে?
সে কবুতর উড়ছে উড়ছে উড়তেই থাকবে।
আচ্ছা, কি আর আর তোদের পাঠাচ্ছে কোন জায়গা থেকে? কোন জায়গায়? তাড়াতাড়ি জায়গার নাম বল, কোন জায়গায় বল, কোন জায়গা থেকে?
চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম থেকে, পাহাড়ি এলাকা থেকে।
চট্টগ্রাম। চট্টগ্রাম কোন জায়গা থেকে? চট্টগ্রাম কোন জায়গা থেকে? পাহাড়ি এলাকা থেকে। কোন থানা? হ্যাঁ, কোন থানা?
এগুলো আমরা বলতে পারবো না।
হ্যাঁ বল, দিলাম কিন্তু, এবার দিলাম। বল কোন জায়গা থেকে, কোন থানা?
মেহেরন থানা, মেহেরন থানা।
কি? মেহেরন, মেহেরন থানা আছে চট্টগ্রাম। আচ্ছা, কি করলে আশা বন্ধ হবে? তোরা বাঁচতে পারে, রুগী বাঁচতে পারে, কি করলে
রোগীকে আমরা চলে যাবো, আবার পাঠানো হবে।
বলছি? কি করলে আশা বন্ধ হবে সেটা বল।
আমরা চলে যাব,
আচ্ছা, তোরা যাওয়ার পরে
আবার পাঠাবে। আমাদের তো কোনো দোষ নেই, আমাদেরও বাধ্য, আমরা তো বাধ্য।
কোন সর্দার আছে? আচ্ছা, কোন সর্দার আছে? আমার কথার উত্তর দে, কোন সর্দার আছে?
হুম, কাদের?
হ্যাঁ, তোদের কোন সর্দার আছে?
আমাদের সর্দার নেই, আমাদেরকে দিয়ে কাজ করানো হয়।
তোদেরকে এখন
হুম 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 আমাদেরকে ছেড়ে দিন, আমরা চলে যাব, আমরা আর আসবো না সত্যি।
মেরে ফেলবো না বন্দি করে রাখবো না চলে যাবে? পরে আবার আসবে? সত্যি সত্যি তো?
হুম, জি না।
হ্যাঁ, আসবি?
হুম হুম হুম।
যা, রুগীরা বেহুশ করে চলে যা, রুগীরা বেহুশ করে চলে যা, বেহুশ করে চলে যা, শরীর থেকে বের হ। ধরেন বসে আস। হুম, বের হ। রুগীরা বেহুশ করে চলে যায়, তাড়াতাড়ি। চোখ খোলেন, চোখ খোলেন, সোজা বসেন, সোজা হন। আপনার মনে আছে কি কি হয়েছে? মনে আছে কিছু? মুখে বলেন।
জি না,
কয়জন আসছিল, কি করছে মনে আছে?
না না, কিছু মনে নাই।
স্পষ্ট করে বলেন। আলহামদুলিল্লাহ।